শুভেচ্ছা নেবেন Badhon Music চ্যানেলের পক্ষ থেকে। আমি স্বপন সরকার আপনাদের এই চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। ধীরে ধীরে বড় হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটি। আপনাদের দোয়ায় এই ইউটিউব চ্যানেলটি বেশ কিছু সাবস্ক্রাইব চলে আসছে। আমি আগামীতে চাইব আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থর জন্য ভিডিও বানাইতে পারি নাই আপনাদের জন্য, তার জন্য আন্তরিক দুঃখিত। সত্যি বড় হচ্ছে এই চ্যানেলটি ধীরে ধীরে। আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি এমডি কামাল উদ্দিন সরকার, ডাকনাম স্বপন সরকার। অনেক কষ্ট করেছি এই চ্যানেলটি নিয়ে। আর এই চ্যানেলটি নিয়ে সবচেয়ে কষ্টের কারণ হলো আমি মাঝখানে ভিডিও দিতে পারি নাই আপনাদের জন্য। আগামীতে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, কিছু শিক্ষণীয় ভিডিও, কিছু এন্টারটেনমেন্টের ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকব। আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। এটা আমার অফিসের একটা সাইট, এখানে বসেই আমি ভিডিও বানাই। আপনারা কি ভিডিও চান একটু কমেন্টে যদি একটু লেখেন তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আর আমি কমেন্টের উত্তর প্রতিটাই দিয়ে থাকি। দু একজন যদি বাদ যান তার জন্য আমি দুঃখিত, সময়ের অভাবে অনেক দিতে পারতেছি না। আমি চেষ্টা করব দ্রুত সময়ের ভিতরে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর কমেন্টের উত্তর পেলে আমি অনেক খুশি হই, আর সেই খুশিগুলা ভাষায় প্রকাশ করার মতো না।
আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যেগুলো দিয়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং এন্টারটেনমেন্ট করতে পারবেন। তো ভিডিওটা বেশি বাড়াইলাম না, আজকের মতো এখানে বিদায় নিতেছি। Bye bye.